এই ছয় মাসের ছোট সময়টুকু তোমার জীবনটাকে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। আজকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো, ছয় মাস পর তোমাকে আর সেখানে থাকতে হবে না। তুমি আরো উপরে, আরো শক্ত, আরো দৃঢ় হয়ে দাঁড়াবে। পরিবর্তন কখনোই সহজে আসে না, কিন্তু এটা অসম্ভব নয়। যে মানুষ নিজের ভেতরের ভয়কে হারাতে পারে, সে ছয় মাস পরে পুরো পৃথিবীটাকেও বদলে দিতে পারে। তোমার চোখে এখনো স্বপ্ন আছে, কিন্তু সেই স্বপ্নের জন্য দরকার আগুন। মন থেকে ওটা সত্যিকারের আগুন। আজ থেকে শুরু করলে ছয় মাস পর তুমি নিজের পরিচয়টাকেও বদলে দিতে পারবে। এই সময় পুরনো অভ্যাসগুলোকে ভেঙে ফেলবে, নতুন শৃঙ্খলা তৈরি করবে, নতুন শক্তি করে উঠবে। তোমার দিনগুলো কঠিন হবে, রাতগুলো আরো কঠিন হবে, কিন্তু তোমার দৌড় কখনোই থামানো যাবে না। কারণ তুমি জানো, তোমাকে দেখে সবাই চুপচাপ ভাবছে, এই ছেলেটার ভেতরে শক্তি আছে, সে পারবে। এই কথাটা তোমাকে আরো শক্ত করে তুলবে। ছয় মাস পর তোমাকে দেখে সবাই অবাক হবে, এত আগের মানুষটা নেই। পরিশ্রম তোমাকে বদলে দেবে, ব্যথা তোমাকে শিখাবে, ধৈর্য তোমাকে বড় করে তুলবে। এখনই শুরু হও তোমার নতুন যাত্রা, তোমার আগুনের পথের যাত্রা। এখনই বদলে যাও, এখনই নিজের সত্যিকারের রূপটাকে প্রকাশ করো। তাহলে চলো শুরু করা যাক আজকের ছয় মাসের চ্যালেঞ্জ। যেদিন তুমি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নেবে, সেদিন থেকে তোমার ভাগ্য বদলাতে শুরু করবে। যে মানুষ ছয় মাস ধরে একটানা চেষ্টা করে, সে মানুষকে পৃথিবী থামাতে পারে না। তোমার ভিতরে ভয় যত বড়ই হোক না কেন, তোমার চেষ্টাটা তার থেকেও আরো বড় হবে। যদি তুমি আজকে হাল ছেড়ে দাও, আগামীকালও একই জায়গায় পড়ে থাকবে। কিন্তু আজকে যদি তুমি দাঁড়াও, আগামীকাল তুমি চলতে থাকবে। ছয় মাস পর তুমি দৌড়াবে। জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু চেষ্টা করা মানুষের পথ সবসময় খুলে যায়। তুমি আজকে যেটা সহ্য করেছ, কাল সেটা তোমার শক্তি হয়ে দাঁড়াবে। কষ্টকে কখনোই ভয় পেও না, কারণ কষ্ট তোমাকে করবে, কষ্ট তোমাকে প্রমাণ করবে। তুমি যতবারই পড়বে ততবারই উঠে দাঁড়াবে। ঠিক একই জায়গা থেকে তোমার শক্তি তৈরি হয়। একদিন মানুষ তোমাকে দেখে বলবে, এটা সেই আগের মানুষটা। আজ তুমি হাসবে, কারণ তুমি জানবে তুমি কতটা লড়াই করেছ। অভ্যাস বদলাও, চিন্তা বদলাও, নিজেকে বদলাও। ছয় মাস পর তোমার ফল অবশ্যই আসবে। তোমার লক্ষ্য তোমাকে ডাকছে, তুমি শুধু এগিয়ে যাও। আজকে ছোট পরিশ্রমে তোমায় আগামী ছয় মাস পর তোমাকে এক অসম্ভব জায়গায় দাঁড়া করিয়ে দেবে। তুমি পারবে, কারণ তুমি চেষ্টা করতে শিখেছ। ছয় মাস শুধুমাত্র সময় নয়, এটা একটা তোমার জীবনের মোড় ঘোরানোর একটি নতুন সুযোগ। এই সময়টাকে যদি তুমি গুরুত্ব দিয়ে কাজে লাগাতে পারো, তাহলে আগামী দশ বছরও তোমার পরিবর্তন চলে আসবে। অনেকেই ভাবে, আমি তো একদিনে বদলাতে পারবো না। হ্যাঁ, তুমি একদিনে বদলাতে পারবে না, কিন্তু তুমি আজকে থেকেই শুরু করতে পারবে। আর সেই শুরুটাই তোমাকে ছয় মাস পরে তোমাকে একটি নতুন মানুষ বানিয়ে দেবে। দুনিয়ার সবচেয়ে বড় পরিবর্তন সবসময় নীরবেই শুরু হয়, কারো চোখে ধরা পড়ে না, কেউ লক্ষ্য করে না। কিন্তু ছয় মাস পর সেই নীরব মানুষটাই সবার সামনে দাঁড়িয়ে বিজয় দেখায়। এই ছয় মাসে তুমি তিনটি জিনিসকে শিখবে: ধৈর্য, শৃঙ্খলা আর নিয়ন্ত্রণ। যে মানুষ নিজের উপরে নিয়ন্ত্রণ আনতে পারে, সে যে কোনো জায়গাতেই জিততে পারে। প্রথম এক মাস তোমাকে বোঝাবে তোমার ভুলগুলি কোথায় ছিল। তুমি বুঝতে পারবে তোমার সময়গুলি কোথায় নষ্ট হয়েছে। তুমি শিখবে কিভাবে বাদ দিতে হবে আর কিভাবে গ্রহণ করতে হবে। দ্বিতীয় মাস তোমাকে যা শেখাবে, তোমার অভ্যাসগুলোকে পরিবর্তন করতে হবে। তুমি মোবাইলে সময় কমাবে, তোমার ঘুমের সময় ঠিক করবে, কাজের জন্য নির্দিষ্ট সময় রাখবে। তোমাকে দেখে সবাই ভাববে, এই ছেলেটা আগের মতন আর নেই। এই অনুভূতিটা তোমাকে ভেতর থেকে জ্বালাবে, আর তুমি আরো ভালো কিছু করার সিদ্ধান্ত নেবে।
তৃতীয় মাস তোমাকে যা শেখাবে, তোমার ভেতরে অলস্যকে ভেঙে ফেলবে। এখন তুমি আগের মতো আর সময় নষ্ট করো না, কারণ তুমি জানো তোমার লক্ষ্য তোমার অপেক্ষা করছে। চতুর্থ মাস তুমি ফল দেখতে শুরু করবে, তোমার কাজ বাড়াবে, তোমার শৃঙ্খলা শক্তিশালী হবে, তোমার চিন্তা বদলে যাবে। মানুষ এখন তোমাকে দেখে বলবে তুমি বদলেছ। এই কথাটা তোমাকে ভেতর থেকে আরো আগুন জ্বালিয়ে দেবে। পঞ্চম মাস তুমি নিজের ক্ষমতা সম্পর্কে বুঝতে শিখবে। তুমি বুঝবে এই পথটা তোমার, এই দৌড়টা তোমার, এই লড়াইটা একান্তই তোমার। একটা বিশেষ মানুষ তোমাকে দেখলে শান্ত হয়ে হাসি দিয়ে বলবে, ভালোই এগুচ্ছ। এই কথাটাই তোমাকে ভেতর থেকে আরো শক্তি যোগাবে। ছয় মাস তোমাকে শেখাবে তুমি আর আগের মানুষ থাকবে না। তোমার চোখে আত্মবিশ্বাস থাকবে, তোমার মাথায় লক্ষ্য থাকবে, হাতে কাজ থাকবে, মনে শান্তি থাকবে। সবাই তোমাকে দেখে চিনতে পারবে, অনুভব করতে পারবে, সবাই তোমাকে সম্মান করবে। এই ছেলেটা সত্যি ছয় মাসে বদলে গিয়েছে। আর তুমি হাসবে, কারণ তুমি জানো এই ছয় মাস তোমার ভেতরে কত রাত জাগা ঘাম, চাপা কষ্ট, সবাই আজ তোমাকে সফলতা চূড়ান্ত পর্যায়ে এনে দাঁড়া করিয়েছে। এটাই ছয় মাসের শক্তি, এটাই তোমার পরিবর্তনের ইতিহাস, এটাই তোমার বিজয়ের গল্পের শুরু। তাহলে আজকে থেকে তুমি ছয় মাসের চ্যালেঞ্জ গ্রহণ করো আর নিজেকে বদলে দাও, আর তুমি সমাজে এক উজ্জ্বল মুখ হিসেবে পরিচিত হবে। তাহলে ছয় মাসের চ্যালেঞ্জ এখনই গ্রহণ করো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।